বেদ, বেদান্ত, পুরাণ, আয়ুর্বেদ, সাহিত্য, জ্যোতিষ, মীমাংসা, পালি, বৌদ্ধ যোগ ইত্যাদি প্রাচ্য বিষয়গুলির অধ্যয়নের চেতনায় সংস্কৃত শিক্ষার বিকাশ, সংরক্ষণ এবং অগ্রগতির জন্য প্রতিষ্ঠিত ইন্সটিটিউট অফ ওরিয়েন্টাল স্টাডিজ অ্যান্ড রিসার্চ। ১৪ জুলাই মোহিত মৈত্র মঞ্চে প্রাচ্য বিষয়ের উপর আন্তর্জাতিক সেমিনার এবং বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা দেওয়া হয়েছিল। একটি শক্তিশালী বক্তৃতার মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করেন ইনস্টিটিউটের চেয়ারপারসন শ্যামল ভট্টাচার্য।
সমস্ত বিদগ্ধজনকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বাঙালি মানেই ফুটবল যেরকম ভাবে বললেন, আর আজকের মঞ্চটা যেরকম, সেখানে হয়তোবা ফুটবল নিয়ে কথা বলাটা একদমই মানানসই নয়, কিন্তু বাঙালির মননে বৃদ্ধিতে সমস্ত কিছুতে রয়ে গেছে ফুটবল। তাই ইস্টবেঙ্গল ক্লাবের কথা হয়তোবা বলা যেতেই পারে। ইস্টবেঙ্গল মোহনবাগান ছাড়া আমরা বাঙালির অস্তিত্বকেও ভাবতে পারি না। আর এইখানে আমি যার পাশে বসেছিলাম তিনি আমাদের পড়শির রাষ্ট্র বাংলাদেশ থেকে এসছেন। আমরা যারা বাংলাদেশ থেকে একটা সময় হয়তোবা চলে এসেছিলাম এইখানে, আর তাদের স্বার্থ রক্ষার্থেই যে ফুটবল ক্লাবটি হয়েছিল সেই ক্লাবটি ইস্টবেঙ্গল আজকে আপনাদের সকলের হৃদয়ে, সকলের মননে, সকলের কিছুতে রয়েছে। আজকে যে বিষয়ে বা এখানে আলোচনা হচ্ছে বা আলোচনা চলবে, যে সমষ্টিগতভাবে যে সিদ্ধান্তগুলো নেওয়া হবে, আমি বিশ্বাস রাখি তাতে করে শুধু বাংলার নয়, ভারতবর্ষের নয়, সমস্ত বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হবে। কারণ আমাদের যে এই বৈদিক শিক্ষা বা আমাদের যে এই জ্ঞান, এই জ্ঞান চিরন্তনী জ্ঞান, এই জ্ঞান শাশ্বত জ্ঞান। এই জ্ঞানের যত চর্চা হবে, যত আমরা এই জ্ঞানের বোধ পাবো, তার আমরা ভারতের অন্তরাত্মাকে খুঁজে পাবো। আর ভারতের অন্তরাত্মাকে যদি আমরা স্পর্শ করতে পারি, যদি উপলব্ধি করতে পারি, তাহলেই হয়তোবা আমাদের জীবন সঠিক পথে এগোবে এবং আমরা শান্তিপূর্ণভাবে, সুষ্ঠুভাবে, মঙ্গলিকভাবে আমরা আমাদের জীবনযাপন করতে পারবো।
যাতে প্রত্যেকে যাতে এর ভিতরে যুক্ত হয়ে অন্তত এই ভাষাটা শেখে, বিশেষ করে সংস্কৃত ভাষা। কারণ সংস্কৃত ভাষার যে উচ্চারণটা আমরা অনেকেই দেখেছি তারা ভুল উচ্চারণ করে। আজকে যারা মাতৃপূজা আরাধনার মধ্যে আছেন তাদেরকে আমরা দেখেছি যে ভুল উচ্চারণ করে, ভুল উচ্চারণে কিন্তু ভুল কাজ হয়। সেটা যাতে সঠিক উচ্চারণ করতে প্রোনাউন্সিয়েশনটা তাদের ঠিক হয়, তার জন্য কিন্তু আমরা এগুলো করা শুরু করেছি। বিশেষ করে ধরুন এখন বাস্তুটা ছিল আগে, কিন্তু বাস্তুটাকে নতুনভাবে তৈরি করার জন্য কিন্তু আমরা বাস্তুশাস্ত্রটাকে কীভাবে অধ্যয়ন করা যায়, বাস্তুকে কীভাবে পড়া যায়, সেটাও আমরা এই স্টাডি আমার মাধ্যমে আমরা আরম্ভ করেছি। তার জন্য আজকে সেমিনার, এবং এই সেমিনারে ভারত, বাংলাদেশ, নেপাল, তারপরে মায়ানমার এবং শ্রীলঙ্কার সব প্রতিনিধি এসে এবং ভারতবর্ষের বিভিন্ন কর্নার থেকে তারা এসে, তারা কিন্তু আমরা যে বাঙালি আমরা যতটা উৎসাহী তার থেকে বেশি উৎসাহী কিন্তু এরা। সুতরাং সেই জন্যই আমাদের আজকে এই সেমিনারটা করা।
এই স্কুল কলেজে কি সংস্কৃত আনার যে পাঠ্যপুস্তক আনার যে বিষয়টা, সেটা কি মনে করেন?
হ্যাঁ, দেখুন, এটা যদি আনা যায় এবং এটা পাঠ্যপুস্তক কম্পালসারি করা হয় তাহলে কিন্তু এটা খুব ভালো হবে। অন্তত এই সাবজেক্টটা ভারতবর্ষের তাহলে প্রচলন যেটা ছিল থাকবে, নষ্ট হবে না, লুপ্ত হবে না। জ্যোতিষ চর্চাটা আমরা করছি সেটা আমাদের তো আছে, কেন জ্যোতিষশাস্ত্র নিয়ে অনেকেই চর্চা করতে চায়, শুধু সংস্কৃত পড়তে কেউ আসে না। কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্র শিখতে গেলে সংস্কৃত ভাষাটাও জানতে হবে। সংস্কৃত ভাষা না জানলে জ্যোতিষশাস্ত্র শেখা যাবে না। তার কারণে কিন্তু আমরা সংস্কৃত সাথে জ্যোতিষটাও রেখেছি। ওই ইন্টারেস্টে কিন্তু অনেকে আসতে চাইছে, যার জন্য আমরা আমাদের যে রেজিস্ট্রেশনটা হয়েছে, আমাদের গভর্নমেন্ট রেজিস্ট্রেশন, আমরা ট্রাস্টি বোর্ড আমাদের আছে এবং এই আমরা এমপি পিএম হাউস থেকে আমরা একটা অ্যাপ্লিকেশন পেয়েছি। কিন্তু তাদের আমরা পুরো যদি অ্যাস্ট্রোলজি পুরো সাবজেক্টটা লেখা হয় তারা কিন্তু পারমিশন দেবে না। যার কারণে আমাদের যেটা ওরা জোর দিয়েছে যে সংস্কৃত ভাষা, বেদ, উপনিষদ, বাস্তু, প্রোনাউন্সিয়েশন, হ্যাঁ, মডুলেশন, এইগুলো যদি আমরা শিখতে তার সাথে এটা চলবে, কোনো অসুবিধা কিছু নেই। আর অ্যাস্ট্রোলজি শিখতে গেলে কিন্তু অ্যাস্ট্রোনমিটাও শিখতে হবে। শুধু অ্যাস্ট্রোলজি আমরা শনি রাহু কেতু করলে হবে না, অ্যাস্ট্রোনমি সাবজেক্টটা না জানলে কিন্তু অ্যাস্ট্রোলজি করা যাবে না। সুতরাং যারা ইন্টারেস্ট আছে তারা কিন্তু করছে এবং করবেও। এবং আমাদের আজকে ভারতবর্ষের বাইরেও আমাদের যেমন মায়ানমারে আমাদের একটা এ হয়েছে, আমাদের ব্রাঞ্চ হয়েছে, আমাদের নেপাল একটা ব্রাঞ্চ হয়েছে, বাংলাদেশ থেকে যারা এসেছে তারাও একটা ব্রাঞ্চ আমাদের এখানে করেছে। আর দ্বিতীয়ত ত্রিপুরা থেকে যারা এসেছেন, আসাম থেকে এসেছেন, তারাও আমাদের এখানে ব্রাঞ্চ তারা নিতে ইচ্ছুক হয়েছে, যেহেতু আমরা সরকারি অ্যাফিলিয়েশনটা পেয়েছি।
আপনাদের এখানে সাড়া কীরকম পড়েছে এই যে কোর্সটা করছেন তো?
দেখুন, আমরা এটা 2 বছর ভিতরে মোটামুটি এখন বিভিন্ন ব্রাঞ্চ যেভাবে সাড়া দিয়েছে, আমাদের এখানে তো ধরুন বিভিন্ন জায়গায় ইনস্টিটিউট আছে বলে তারা সেভাবে সাড়া দেয়নি, তাও আমাদের প্রায় 150 স্টুডেন্ট আমাদের এখন রেগুলার বেসিসে পড়াশোনা করে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্যামল ভট্টাচার্য, আমি founder chairman, Oriental Study and Research.